একজন আইছে আমাদের বাড়িতে,
কেরাইছে?
আমরা এক মাসি লাগে আইছে। চলো দেখি গা।
ডাক দাও, ডাক দাও।
এখানে না, এখানে দেখি।
এনে ডাক দাও, মানুষজন আছে না, এমন ডাক দাও। নিরিবিলি একটা কথা কোন ডাকবো। রাখালদার বয়সে, হ্যাঁ ডাক দাও।
করে।
এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন। কো না ওই জন থুইছি।
দাও মোবাইল দাও আমার কাছে দাও। হ্যাঁ, এই যে দুঃখ হয় বা বাসটি
কিসে?
বেদনা।
কার?
তার বাহের কালকে দেখে বেদনা কমে না, কালকে বড়ি আনছি, গ্যাসের বড়ি, বেদনা বড়ি সেক দিতেছে।
বেদনা পেটে?
হ্যাঁ।
এখন মেয়েরা কি আসে না মেয়েটি?
না।
তাহলে সংসার দেখতেছে কারা?
সংসার কালা দেখতো, ওই এক বস্তা সব বাহি আনছিলাম, আজ কতদিন হয়েছে।
কার কাছে বাকি আনছিলেন?
বাহি আনছিলাম আলামিন।
আলামিনের কাছে। কত, 25 কেজি?
হুম।
আচ্ছা, মানে আমি যামনি একটাবার ঘুরেন দেখো নিকে। এখন বিষয়টা হলো এই যে আজকে কয়টা চাল টাল আইছিল, রোজা রমজানের মানুষ, হ্যাঁ দিয়ে আইলাম। মানে কালকে আমি একটা বিল দিমু, এনগনে একটা বিল আমি আপনার পরিবার লেগে দিমনি। মানে ওনার ছেলে টেলে নাই না?
না, দুই মেয়ে।
দুই মেয়ে না?
মেয়েরাও গরিব, দেখে না।
হ্যাঁ। মানে বিষয়টা হলো আপনার কি লাগে মা?
দাসের লয় সগনে কি আত্মীয় শেষ আছে না?
হ্যাঁ,
বোন লাগে।
বোন এক হিসেবে না?
হ্যাঁ, সম্পর্কে বোন।
মানে বিষয়টা আমি বলি, এই যে আপনি আমার কি মাসি লাগে না কি লাগে?
হুম হুম
মাসি।
মাসি লাগে না? বর্ষার সময় মনে আছে, বন্যার সময় ত্রাণ আইছিল, দিয়ে আইছিলাম। ওনার স্বামীটা এই যে হেকমত ভাইয়ের মতো পাড়া ঘুরে ঘুরে বিক্রি করতো এক সময়, তাই না?
হুম।
এখন যেমন হেকমত ভাই সচল আছে, চইলা খেয়ে পারতেছে, ওনার স্বামীরা গেছে গা অচল হইয়া,
আর একটু বাক প্রতিবন্ধীও আছে।
আর এটা কি বাক প্রতিবন্ধীও না?
হুম, কথা বলতে পারে না তো ভালো
কথা তো ইয়ে হয় না, পরিষ্কার হয় না।
বুঝছি বুঝছি।
করে।
মানে এই যে গত বর্ষার সময় দিলাম একবার, মানে জায়গা আইছেন আজকে, কষ্ট করে যান, বুড়া মানুষটা নিয়েই থাকে।
হুম,
সেল আনছিলেন বাকি না, দেন নাই না? কত টিয়া ওটা?
হুম।
কত
এরা কইতেছে ইয়ে আর কি 1000 দিয়েছিলাম, আর 500 দিয়েছি, 1000 আর 500 টাকা বাইরে।
দিয়াইছিলেন? কত? 1000 আর 500টা বাকি।
হুম।
আচ্ছা 500টাও বাকি, ওটা আমি দিয়ে দিমনি। আর কালকে এক বস্তা চাউল দিবনি, আর বাজার সদাই আমি করে দিবনি, ঠিক আছে? ওটা নিয়ে বুড়ারে নিয়ে খাইয়েন, মন থাকবো। আচ্ছা, বর্তমান যুগে
হুম
যদি গ্রামগঞ্জে সংসারও চালাইবার যান, মাসে
হুম
আচ্ছা আচ্ছা।
20 থেকে 25 হাজার টাকা খরচ যায়।
হুম।
4-5 জন লোক খাবার গেলে 30,000 টাকা লাগে বর্তমান সময়ে।
শ্রীমতো খাইলে তো শ্রীমতো চললে তো লাগবে।
এখন এই যে এনার স্বামীটা ঘরে পড়া অসুস্থ, কথাটা একবার ভাবেন যে এই মানুষটা কই যাইব।
আত্মীয় স্বজন আইলে এরপরে মানে আমি না এই ব্যক্তিরে আমি তো মনে করো সারাদিন তিনবার রাঁধছি না, একবার রাঁধতে তিনবার রাখা হয়েছে না, নিজে না খাইয়া কামলা রাখা হয়েছে, রাখল রাখা হয়েছে। এখন ওইটা কই না, এখন চলতেছে দিতে চললেও এটার মধ্যে আছে মাধ্যস্থলরা আরো বেশি টেহে না দিয়ে তারা খামলা না দিয়ে তারা এমনি যাইতো হেমনে যাইতো, এরা কিন্তু আরো বড় বিপদ আছে। বরঞ্চ যারা খামলা খাইতে খায় তারা সাহায্য হয়, তারা চলতে একটা সুবিধা হয়। মাধ্যমলা আর মাধ্যম সাইজেররা এরা আরো আরো বেশি বিপদ হয়।
এখন এই যে ওনার যে স্বামীটা, আজকে যদি একটা ছেলে সন্তান থাকতো,
এখন হয়েছে নিজে না খাইয়া এরা দিতেছে, এরা দিয়ে চালাইছে, আমি দিছি, আমি আমি নিজে না খাইয়া খাওয়াইছে।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে। আচ্ছা, ইনার
এখন তো কত কত পরিবার রে, মানে এই পরিবারে মানে ওরা চলতেছে, কিন্তু অন্য বোঝা যায় আমার ডেল তো চায় তো ডে এলাকা এটা আমারটা শুনে আমি জানতেছি এই কিতা কইবা সরে না তো মানুষ সরে না, খুব কম
এখন যদি আজকে আপনি বাবা যদি বুড়া হইতো, ঘরে পড়া থাকতো, আপনিও বুড়া মানুষ, আপনি খানাটা কিভাবে ব্যবস্থা করতেন? আপনি ব্যবস্থাটা কি এটা কোন?
ব্যবস্থা তো এটাই, ভিক্ষা হরণ লাগলো, মারণ লাগলো, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ তো এইটাই, যে সময় রত থাকতো না এরপরে তো আপনি তো কি করা।
হ্যাঁ, ভিক্ষা করা লাগতো। তাই চিন্তা করি যে একটা সন্তান যে কত দামি জিনিস, এলা ভাবেন।
সন্তানের মতন সন্তান হলে তো একজন একজন হলেই যথেষ্ট। যে কই এক হইল ক্ষেতের কোনা, আর এক হইল হুত, না হইলে জমজুত।
তাহলে এই যে আপনি এত গুণা পোলা নিছেন কে?
ক্ষেতের কোনা যদি তাহে টান্না মান্না হইলে দুইলা খাওয়ান জোগাড় হরেন, আর হুতের মতন হুত হইলে তে তো বালাই, আর না হইলে এখানে তুমি মিল দে যে হইলে ফুত, না হইলে জমজুত
হ্যাঁ, সন্তানের মতো সন্তান হইলে, হ্যাঁ আচ্ছা, ওই পুতের মতো পুতের কথা কন, আপনি আকি লাকি ফুলদা সনের চারজন নিছেন কে? একজন নিতেন?
করে।
কেরে এখন আবার কেরে কেরে কোন কে?
এটা ঈশ্বরের দান, ঈশ্বরের দিছে।
ঈশ্বরের দান।
এমন আছে যে কেউ যে হইতেছে না কোটি কোটি টাকার মালিক খাইতেছে, এটা কি মানুষের মতো আছে? ঈশ্বরের দান, ঈশ্বরের যার বাগে যেটা জয়টা ফল আছে ঈশ্বরই দেয়, এটা কি মানুষের হরণ ক্ষমতা নেই।
আমার বিরুদ্ধে গেলে কামাইতো না।
সব না না, আমার মনে কেউ উঠতে পারছে না।
কেরে তুমি আমার বিরুদ্ধে যেতে কেরে?
চার সন্তান, পাঁচ সন্তানের মধ্যে, পাঁচ সন্তানের মধ্যে এক সন্তান নাই, চার সন্তান আছে।
আমার জন্য আজ এই পর্যন্ত বেঁচে আছো, এটা খবর আছে? হ্যাঁ শুনছি না।
কেউ আমার মন জয় করতে পারছে না আর পারত না।
আর আমার লাগিনে এই পর্যন্ত এই চেহারা ছবিটা আছে।
চেহারা ছবি কিনে গেছে না, চেহারা ছবি আরো জাগবে নষ্ট হইয়া,
হ্যাঁ, আমি যদি না রাখতাম,
চেহারা ছবি নষ্ট হয়ে। আমি আমার নিজের চেহারা ছবি তো যাতে আমি খান্দি না, আমার নিজের চেহারা জাগুয়া বাদশা জাগুয়া, আমি আরেকজনের চেহারা ঠিক রাখা দিয়ে আমি এই পর্যন্ত কইরা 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 আইতাছি।
আরে আমি যদি না থাকতাম তো এই পর্যন্ত তোমার খেলা হেলে কেউ হেলায় না।
আমি ফর মনে হইরে আমি চলছি না, আমি ফর মনে হইরে চলছি না।
কর্ম আছে, যত কাজকর্ম আছে আমি করলাম। আমার বলে বদনাম কইব মা বাবা।
তোমার বাপ কি আমার ওখানে ফর মনে হয়, ওখানে এই বাড়ির এই ঘরের সংসারের মনে কইরা কথাবার্তা নাই, তাই আমি আর খুশি না, খুশি আছি।
আচ্ছা, ঘটনা হয়েছে কি, আমগো বাবা আপনার ভালোবাসে নাকি?
হ্যাঁ, বাসনা তো তুমি তো বাসনা, কেউই না, কেউই না।
চেহারা সুন্দর, ধবধবা ফকফকা, বাবাও ভালোবাসে না, আখিও বাসে না, জামাই তো তিন বেলায় উঠতে বইতেই চালায়।
এটা হ্যাঁ ঠিকই আছে, এটা কর্ম,
হ্যাঁ,
আমি ভালোবাসি না, বাদ
কর্ম।
এই যে একটু আগে লেগে গেলা, লাইগা তোকে ঠিকই গেছ।
দিয়ে লাও, এটা ভুল কথা। আমি লাগি নাই।
হ্যাঁ যাকে মা শুনেন, ভালোবাসা পেতে গেলে
আমি একলা ব্যক্তি 50 জনের মন রাখতে পারবাম, 50 জনের 50 কান আমি ফাটাইতে পারবাম, কিন্তু আমারে 50 জনে তোমরা আমারে একজন একলা ব্যক্তিরে কেউ আর ফাটাইতে পারো না।
ভালোবাসা দিতে হয়, কিছু পেতে গেলে কিছু দিতে হয় আগে।
আচ্ছা শুনেন, আপনার হলো চাহিদা বেশি, যে কারণে বাবা ভালোবাসে না।
হ্যাঁ
আপনার জন্য সংসার মনে করেন একবার উলট পালট হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা তোমরা কও।
কি
এইটুখান আগে ভিডিও, একটা ভিডিওর মধ্যে কইলাম না যে আমার নিজের খাওয়াইলাম কতজন রে
কইছেন? মানে নিজের খাওয়ান খাইয়া লাভ কি? মন পাইছেন জীবনে?
খাওয়াইলাম। হ্যাঁ মন হাই বা না হয়, আত্মা তো আমার আত্মা শান্তি কষ্ট হইতেছে, তার কষ্টটা দেখে আমি তারে আমি মনে হলাম যে আমার
মন পাইছেন তার?
টাকাই সবকিছু, আচ্ছা টাকা না থাকলে দুনিয়ার কেউ রে কেউ আপন ভাবে না, এটাই সবার কথা।
শান্তি হয়েছে। হ্যাঁ এই যে অসুখ বিসুখ, আর এই যে আমার যে দেহ ডাক্তার দ্বারা যায় লাখ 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 টাকার,
আচ্ছা আচ্ছা, দেখ লাখ লাখ টাকার।
লাখ লাখ টাকার এই ডাক্তারে ওষুধ দিব, কিন্তু আমি এইভাবে চললে আছি। তো তাহলে দেখা যাচ্ছে আমি চলি যে মরার আগ পর্যন্ত আমার এই চললে যায়।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে যেটা কথা কইছে, আচ্ছা আপনার মেয়ে যেটা কথা কইলো যে টাকাই সব কিছু, তাহলে কি উনি আমার ভালোবাসে টাকার কারণে?
নো,
হ্যাঁ,
না না লাগবো টাকা
না, এরকম মন সেটা আমার না, আমি আরেকজনের ক্ষেত্রে বলতেছি,
এই যে কথা উল্টাও কে, কথা উল্টাও কে?
মানুষও লাগবো, টাকাও লাগবো, মনও লাগবো,
আমি আরেকজনের ক্ষেত্রে, আরেকজনের বেলায় বলতেছি, আমার বেলায় না। আমি টাকা ছাড়া তোমার শূন্য পকেটেই
সব সব সবটাই মিললে লাগবো। আর টাকা হইলে যদি যে
হুম,
তোমারে ভালোবাসছি, তোমার বড় পকেটে আমি ভালোবাসি নাই তোমারে, এটা বল।
সব কিছু হয়ে যাবো গা, এমন কোনো কথা না। আগে তো লাগবো মন জ্ঞান, আগে তো মন জ্ঞান লাগবো। মন জ্ঞান দিয়ে তো তুমি টাকা জোগাড় হতা, খাস কথা,
আচ্ছা, যখন আখির বিয়ে হইলো আর টঙ্কি চাপ দুইজন এক ফ্রেমে থাকো
টাকা তো লাগবে, টাকা ছাড়া হইব।
না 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 না,
কে? আচ্ছা, হই না নন, হই না নন, এই যে ক্যামেরা আইসে পিছনে আরেকজন, ওর তার সামনে যান,
কি হয় বাবা,
দেখলে
সামনে যান, সামনে যান, সামনে যান, যান সামনে, কইতেছে যান,
আমি দেখি
দাও না না, যান যান, ওই আখির লগে দাঁড়ান, কে আখির সামনে দাঁড়ান, একটা কথা কমু, কথা কমু, কথা কমু।
আমি সানার ভাঙ্গা সানার ছিল গো।
আচ্ছা,
আমার কাজ আছে শুটকি তোল ভাঙ্গা, মরিচ তোল ভাঙ্গা,
আরে তুইলেন রে বাবা,
এরপরে ওই শিম তোল ভাঙ্গা, রোদে দিছি কুত্তা বিলা খাই এলবো।
হাই রে হাই,
এই যে দেহ ভাঙ্গা ঘর, এই যে লাহারি ঘর ভাঙ্গা ঘর, এই যে মাছের দান তুলনা গো 4 দিন হরে, এই যে ঘর যে এবার হয়েছে বছরে বছরে দেহ আজ কত বছর চলছে।
আপনার মেয়া। হ্যাঁ হ্যাঁ, তাই কি?
আমার বিয়ার পরে এই ঘরটা তুলছিলাম, আমার বিয়ার পরে এই ঘরটা তুলছিলাম।
হ্যাঁ,
এই ঘর দেহ হন, এই যে ঘর তুললে পরে এই যে বারিন্দারা যায়, বারিন্দারা যে কেউ দিব কেউ সাহস পাইল না। তোমার বাবা গৃহস্থ করে তা বাইর করতে পারেন না, এই বারিন্দা দিতে পারল না। আমার দেবরও মাস্টারি করিয়া এই দেহ এই বারিন্দারা যে দিব এইটা হারলো না, ওখান তো বলে গড়িয়ে গেছে গা। এইটার মধ্যে দেহ বছরে বছরে এই কষ্ট করে মাটি তুলে এই 6 মাস দান তুললাম, 6 মাস দান বিক্রি হইল, আবার এই একবার এই ঘর নারক দিয়ে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মানে আপনার কথা শেষ হয়েছে, মনের কষ্ট শেষ হয়েছে, দোয়া মনের কষ্ট।
কারণ এই কষ্টটা যে বছরে বছরে করি আমি হ্যাঁ না, এটা কষ্ট না, এটা আনন্দ, আনন্দ।
আচ্ছা শোনেন, আপনার মেয়ার, আচ্ছা রে বাবা, শুনেন রে বাবা, আপনার মেয়েটারে যখন আমি পয়লা বিয়া করি, বিয়া করার পরে একা একাই সকাল 5টার সময় ঘুমে থেকে ওইটা ঘর দৌড়া, তারপরে যে উঠান সুরা মানে হলা হাসুন দেয় যে হুরে, হ্যাঁ হুরে দেখে কয় কি সুন্দর আখি কাম করে মেয়েটা, বিনয় কোন থেকে যে খুঁজে আনছে।
আমি কাজ করি আনন্দ করে তো আমি মনে কষ্ট নিতাম পারে। হ্যাঁ হুম,
তারপরে আস্তে আস্তে 1 মাস 2 মাস যায়, আখি খারিয়া খারিয়া দুয়ার হুরতো, অনেক বহে বহে দুয়ার হুরে, গড় নাকি।
সমস্যা কি?
হ্যাঁ
হাজলিত হয়েছে তাহলে
আচ্ছা, তারপরে বহে বহে হওয়ার পরে কইলাম যে এমনা কে, তারপরে দিকে তারা হুরেই রে,
কেমন কথা যেমন
কয় আমি আর দৌড় হরাম না। তো ভালোবাসা কোন দিয়ে দৌড়িয়া পলাই দেখছে, এই আলগা ভালোবাসার আমার দরকার নাই। হ্যাঁ বুঝছেন?
তুমি দুডক লাগায় কথা কও।
হ্যাঁ, ডোলক ছোট এক কথা কই।
হ্যাঁ, দুডক লাগা।
এই যে যারা আমার ইউটিউব শোনেন, আপনারা হনে দেখেন ভিডিও করে ইউটিউবে দেখে, কিন্তু আমরা কিন্তু বিয়ের পর দিয়ে শুরু করি, তাই না?
হুম
ওর যখন বিয়ের বয়স হয়েছে তখন কত, এক মাস হয়েছে না বিয়ের পরে?
হুম।
এক মাস পর থেকে আমাকে চ্যানেল হয়, কিন্তু আপনারা তো জানতেন না। আপনি গমে সে খবর দেয়, এই আখির বিয়ে দিছেন কনে গো, টেলিভিশনে আখিরে দেহি, বিনয়রে দেহি, কিন্তু আপনারা কিছুই কয়ে হারেন না।
হুম তো কইছে আমরা তো মোবাইল নাই, দেখছি না, জানলাম না।
হ্যাঁ, হুম। তো যাই হোক, এই ভালোবাসা উতরে উঠছে আমার, আর দরকার নাই এই ভালোবাসার।
কইছে টাউন বাড়ি তো কইছে,
মানে চলেন একটু রাখালদার বাড়িতে ঘুরে আহি, উনি কোন পরিস্থিতির মধ্যে আছে দেই হই না।
মানে আমি যেতাম, আমি না
উনির অবস্থা খুব খারাপ।
না আমি যাম না, আমি ফুলদারি নিয়ে যাই, ওনার এই করি ওই রকি দোকান থেকে বাজারটা করে দিই, কালকে আবার অন্যান্য করব নি, যা যাই উঠানে চাল নাই।
কোনটা যাবে?
এই ঘ্যানার ঘ্যানার আমার ভাল লাগে না, ঘ্যানার ঘ্যানার ভাল লাগে না। এনে কি পোলাহানের কোনো দুর্নাম করছেন না যে আপনার এত ডর?
হ্যাঁ হ্যাঁ,
পোলাহানটা কি কইছেন? বেকারে তো প্রশংসা করছেনই, তো প্রশংসা করছেন না?
কই প্রশংসা হচ্ছে
আমি একটু বইয়ে লই, দাঁড়াও, বইয়া থেকে একটু মনে হইরা
না।
মানে শোনেন শোনেন, আমি যে কথা কই, সংসার জীবনে সুখ দুঃখ আনন্দ ভালোবাসা নিয়েই সংসার।
লই কি কন যা।
আজকে আমি আপনাকে ভালো ব্যবহার করুম, কালকে যে করুম না, এটা তো কোনো।
আমি তো ফোলাহান্ডে তো এটা কইছি না যে আমি ফোলাহান্ডে মা হইয়া মার মতন মা হইতাম পারছি না। আমি যত হরিবার তাহলে এটা যত হরিবারের যেন একটা যেন চলা যেন সবাই মিললা, এটা হইছে না, কিন্তু আমি একলাই ঠেললা এটা ঠিক রাখলাম, চললা গেলাম। এই কারণে সুদাটা কই আলছে রে। এটা আমিও মার মা অনত মুহের কথা না, মা অন অত সহজ না, মা খালি হইলেই হইতো না, মা অনেক কিছু বোঝন লাগে, বুঝছ তো না। আমি যেমন মা হইয়া খোলা হান দেখে কিছু করতে পারলাম না, সঠিক বিচার চালাইতে পারলাম, চলতে পারলাম না আমি, তে এটা আমার মনে 100 বার আমি এটা শেয়ার থাকবাম, কিন্তু আমার ফোলা হান্ডে দোষী না, এটা আমার কর্মদোষ, এটা আমার কর্মদোষ।
আচ্ছা, আপনার ব্যাগটি পোলাহানি সাইডটা পোলাহানি শুনে নন, সাইডটা পোলাহানি শিক্ষিত হয়েছে, বড়টাও মাস্টার্স, ছোটটাও মাস্টার্স, সরকারি চাকরি করে, লাকিও মাস্টার্স, আখিও কি ওটা কি কমু, অনার্স শেষ করছো না ডিগ্রি শেষ করছো।
এরপরেও আমার ফোলা হানে ঠিকই তো না, আমি তো কাজে তোর হতে পারলাম না, কাজে তোর হতে পারলাম না।
মানে বাবা লেখাপড়া করে নাই মনের কষ্টে দুঃখে, আপনিও করেন নাই, জায়গা পুলান তো লেখাপড়া করাইছেন, এটা কোনো বিষয় না।
এটা লেখাপড়া তো এটা তো আর সঠিক বিচারে কাজে তো পৌঁছে দিতে পারলাম না।
আর আপনি পুলাহান রেও এমন কোনো কথা কন নাই যে ঠিকমতো মানুষ করানোর নেই। কত কত মা আছে নিজে না খেয়েও পুলাহান মানুষ করে, এগুলা কিছু না, এগুলা ত্যাগ স্বীকার করা লাগে। একটা জিনিস পাইতে গেলে ত্যাগ স্বীকার করা লাগে। এখন সাইডটা বাবারে ওই যে ই খাওয়ান গা, ওই কি জানি কয়, ওই মিষ্টি লাউ নাকি রাঁধছেন, দেশি লাউ দেখো বাত মুখে দেন গা, ঠান্ডা হবে না। এই যে আপনার মেয়া দুদিন পর মা হইব, বাপ ধরছে কি জানেন না, দোসর রানী ফুলন দিবি।
আমার পোলাহানরে মানুষ করবা কেমনে জানো? ওরা আপন ইচ্ছা ইচ্ছারা দিবা, ও গরু ছাগল রাম ছাগল যে না পারে, যার নকে পারে মিশামিশি যা পারে যা সব কিছু নিয়ে ছাড়বো। আসে কে? আসার কি হইল না, আসার কি হইলো? তাই তো এই যে আমি কুত্তা বিলাই ছাগল টাগল যা আছে মানে ব্যাগ কিছু আমার কাছে আপন মনে হয়।
রাম ছাগল ইয়ে করো, আমার কটা মেরি কিনে দাও।
মেরি ওয়াখালি নিয়ে থাকেন গা।
হ্যাঁ, মেরি আর একটা রাম ছাগলের খাসি। তোমার ফুল আন্টি দিয়ে সব দিনিয়ে নিয়ে করতাম, সাইরে দিতাম।
যাই হোক, এখন ফুলদা ভাই কষ্ট হইতেছে না? না কষ্ট হইলেও কিছু করার নাই, কারণ ভাই আপনি যদি ভাবে যে বহে বহে থাকুন তা তো চলবো না। মানে প্রচুর কাম, মানে আজকে রমজান মাস, মানে সে দিলে ভালো। মানে যাইতাছি রাখালদার বাড়ি, মানুষটা আরে আপনারা দেখবেন, মানে সন্তানাদি না থাকলে পরিস্থিতি ভয়ঙ্কর। আমি এই যে এগুলা দেখে দেখে আমি শিখতেছি যে একটা সন্তান যে কত প্রয়োজন জিনিস। এখন এই অনুদানটা বিশেষ করে শফিক ভাইয়ের তরফ থেকে দিতেছি। কালকে মানে ওনার 10 জন ই করছিলাম না, একজন কম পড়বো, সমস্যা নাই। এখানে জাত পাত ধর্ম কেউই করেন না, কারণ যার কাছে দিবেনছি উপাস, বর্তমানে উনি উপাস। এখন এই জায়গাগুলো খুঁজে বের করা খুবই কঠিন কাজ। এমনি তো দিলে ভাই ধাপ ধাপিয়া শেষ হয়ে যায় লাখ লাখ টাকার পণ্য, কিন্তু কোটি টাকা দিলেও মনে করেন যে কোনো সমস্যা নাই। এই যে খুঁজে খুঁজে বের করা এটা কঠিন। তো কালকে আবার 9 জনের দিমু। এই আজকে যারা দিচ্ছি বুঝছেন, এগো থেকে দুই একজন রাইখা বাকি গুলো আর অন্য জায়গায় দিন, ঠিক আছে? তাহলে এখন যাইতেছি কেনাকাটা। হ্যাঁ ও রকি গো, হ্যাঁ রকি,
রোগী তো ইফতারির ওভারির
ও আচ্ছা শোনেন ভাই, একটা বিল জানাবো ওই 3000-এর মধ্যে। আর শোনেন, হ্যাঁ একটা 3000 কিছু কম পড়বো, টলি ভাড়া লাগবো 2700 2750 এরকম, 2800 2750।
একটা 3000।
আর শুনেন ভাই, এই দাদা এটা কথা কয় নই, ওই যে রাখালদার শুনে, রাখালদা কিরকম অবস্থা ওনার?
আর তো দেওয়া লাগে, এটি তো দেওয়া লু।
আচ্ছা যাক, আপনার কাছে, আপনি গিয়ে কাছে 500 টাকা পাইতেন রাখালদার বোর কাছে,
না এটা তো আমি বলতেছি না, আমার খেয়াল।
তাহলে হয়তো রকি জানা হারে সেল নিছিল এক বস্তা, উনি 1000 টাকা দিছিল, বুঝছেন?
তাহলে এটা রোকি হইতে
হ্যাঁ 1000 টাকা দিছিল, আরো 500 টাকা আসছিল।
এটা দিতে ঘুরে গেলাম
আর শোনেন, ওই 500 টাকা ওটা আমি আমার তরফ থেকে দিমনি, ঠিক আছে? ওটা তার কাছে আর টাকাটা দেন না
40 টাকা কেজি, আমরা এটা লাভই হয় 60 টাকা তো। বাবা না, বাবা না, এই ব্যাগটি নিয়ে বইরে আনগা।
দাদা, টাকাটা দেন না। হ্যাঁ
নেন
এটা কো
বাবা, লাভ নাই যে মধ্যে। বরেন
বলেন বলেন বলেন,
কিটা কিটা সিরিয়াল মুখের বড় বড়
বের করেন বের করেন, লিখে রাখছেন না?
ওরা আটা মাপ 4 কেজি
একটা মধ্যে এক ব্যাগ 4 কেজি।
তোলা দিব না, কলমটা
মুড়ি 1 কেজি দিলাম। সাবান দোয়ান, সাবান কি যায়
সাবান ওই যে ইয়ে হুইলের গুঁড়াও দেন, গুঁড়া পাউডারও দেন, সাবানও দেন, হুইলের আধা কেজি। হ্যাঁ সাবান দুটা। আটা কয় কেজি দিচ্ছেন? 4 কেজি, চাল এক বস্তা। আচ্ছা, আর কি বাকি আছে? সব শেষ। কয়েল দিচ্ছেন? কয়েল। আচ্ছা, সবটি বের করেন। লবণ দিচ্ছেন?
লবণ দিছি।
তো ভাই একটু
দেখি কতটা এ আগে ইয়ে
দেখেন, এটা কি কি দেওয়া হলো এটাকে দেখে নেই।
আটা কত এটা?
আটা 45 করে দাও।
45টা খুচরা দামি,
40 টাকা, 5 4 16, 160।
খুচরা দাম ধরে রে, হাই রে হাই।
না খুচরা 50।
হ্যাঁ 45 করে।
আলুটা, আলু তোমার একবারে ইয়ে হয়েছে কালকে আলু ভালো রাখো, ধরাটা তো না, আলুটাকে তোমার ইয়ে
আলু ইয়া ধরো, আলু 22 টাকা ধরো, 22 টাকা। না এখন তো বাড়িতে না, এটি বাড়িতে আনছি।
আগেরটা দেখে আলুটা বড় রাখবে, এটা তো 10 টাকা কেজির আলু ওটা।
না না এখন বাড়িতে আনছি। আচ্ছা তোমরা যে আলুটা তোমরা যেটা লাগবো তোমরা এই সাইজে দিলে তো না বাচ্চা, তো তোমরা আমি বাচ্চা সাইজে দিলাম তো
আচ্ছা ধরেন ধরেন,
কালকে আলুটা ভালো দিও।
আমি তোমরা লাগে 8 টাকা এখন বাচ্চা।
সবটা একবার ধরেন। এই তো সন্ধ্যার আজান দেওয়া লাগছে, এখন এই যে ইফতারির সময় গাড়ি ঘোড়া পাইতেছি না, ইফতারিটা শেষ হলে পরে একটা গাড়ি নিয়ে যাওয়া লাগবো ওনার বাড়ি।
মসুর ডাল 1 কেজি,
মসুর ডাল 1 কেজি,
রসুন 500 গ্রাম, চিনি 500 গ্রাম,
রসুন 500 গ্রাম, চিনি 500 গ্রাম,
তেল 1 লিটার,
তেল 1 লিটার,
সাবান 2 কেজি, ইয়ে 2 পিস,
সাবান 2 পিস,
250 গ্রামে।
সরিষা
হলো লবণ 2 কেজি,
লবণ 2 কেজি,
কয়েল এক প্যাকেট, কয়েলটা উপরে রেখে,
কয়েল এক প্যাকেট,
এটা উপরে থাকুন না,
ডিমটা উপরে রেখে, এটা আলাদা রাখো
না কয়েল এক প্যাকেট।
হ্যাঁ ডিম আর কয়লা আলাদা থাকুক।
আর ডিটারজেন্ট এটা করে রাখো, মুড়িও ঢুকে গেল,
ডিটারজেন্ট মুড়ি মুড়ি আগে দেন,
ডিম নাকি ধরবো, এটা তো আতর না।
মুড়িটা দিলাম। আর এটা তো আলাদা নিয়ম, কয়েল আর ডিম এটা আলাদা রাখো, সাপ করলে ভাঙে।
আরে দামটা যোগ দেন।
তুমি যোগ দাও ভাই। 50,
80,
80,
160,
44, 120, 44 কিতা
100।
100, 3119,
কত হয়েছে?
3119।
আপনি এরকম মিলছে?
কি না
আচ্ছা যাক, সমস্যা নেই। আপনার কি 3100 মিলছে?
দাঁড়া আবার বাড়ি দিল,
আবার একটু হিসাব করেন।
ওই যে 100 টাকা
কনে হিসাবে গন্ডগোল হয়েছে? হ্যাঁ, হিসাবে কি গন্ডগোল হয়েছে?
মিলছে মিলছে।
মানে তাহলে কত হয়েছে?
মিলতে মিলতে 39।
2800। হ্যাঁ ঠিক আছে, এটাই ঠিক আছে, যোগদান। আমি বলে তাই তো কই, আমার হিসাবে কিন্তু একটু গন্ডগোল গন্ডগোল লাগে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে ফলদা মালটা নে।
হ্যাঁ।
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ
ভালো আছেন?
ইয়ে বাটা বাটা না দেখুন নাকে মুখে এই বেতনা, এত বেতনা।
কালকে রাত বড় ঘুমাইতে পারছে না।
ও লুঙ্গিটা সোজা করে।
বাবা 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 ও বাবা ও বাবা ও।
বুকে গড় গড় করে বাঁধছে, বুকে গড় গড় করতেছে, ঠান্ডা লাগছে।
হ্যাঁ ও
কি খাইতেছে?
ঠান্ডা
মুড়ি।
মুড়ি দিন বটা খাইছে না,
আচ্ছা আচ্ছা, আমি এই যে খাওয়ানাচ্ছি।
ভাত রুটি হয় না।
আচ্ছা আচ্ছা, ওই যে না এই আপনার লিগা বিদেশে থাকে শফিক ভাই, ওই যে এর আগে বসার সময় মনে আছে না দিয়ে গেছিলাম, উনি আবার পাঠাইছে রমজান মাস উপলক্ষে সবারই দিতেছে তো, আপনি খাইয়ে নাত্তা বইরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা
আর ওনার লিগে একটু আশীর্বাদ করেন। হ্যাঁ
আচ্ছা, আজ বাদ করছেন না, আজ বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সিরাপ খাওয়াই দিন, ওই যে বুকে গড় গড় করে বাঁধছে,
হ্যাঁ
ওই যে কিছু বাজার করে দিলাম। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা
তাই কই যে কত মানুষ খাওয়ান ফালিয়ে দেয়, আর বুড়া মানুষ কন্যাকে মুখে খাওয়ান যায় না, অথচ এই যে মুড়ি খেয়ে দিন জামানছে না, চিন্তা করেন না, খায় না। তাহলে ওটি ঘরে নিয়ে আসবো না ফুলদা, ওটা একটু ঘরে নিয়ে দেন ব্যাগটা, ব্যাগটা ফুলদা ওটা ঘরে নিয়ে দেন। বুড়ারে খাওয়াইন,
এই ডিম আছে পাড়াতে ভাঙিয়ে নিবা।
ওই যে ডিম আছে, ওই যে কয়লা ই আছে, হ্যাঁ না না না।
ডিম এটা আগে নাও,
আর এই যে চাউল প্যাকেট খুলে দিছে না, আচ্ছা অসুবিধা নেই।
দেখো আর কি চাউলটা কেমন।
না চাউল যদি খারাপ দেয় তো দোকান থেকে আনুমই না। লন্ডন থাকে বুঝছেন শফিক ভাই, ওনার তরফ থেকে ওনার নাকি আশীর্বাদ করে না। আচ্ছা তো জায়গা না বহুম না।
বয়া
কার দোকান থেকে চালটা আনছিলেন?
চাউলটা এটা নিয়ে দোকান থেকে লইয়া দিছে বেটায়।
এই আলামিন।
এটা নাম চিনি না আমি, আর আমি নাই না দিছে আর কি। ওকর বেটা হুইয়র তুলে দিছে, গাড়ি তুলে দিছে, উপরে আমরা লিয়েছি।
আচ্ছা ওই যে আলামিনটা আমি কইছি বুঝছেন, তা উনি ওই যে 500 টাকা পান না, ওটা আমি দিয়ে দিন কইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ আচ্ছা, আর আমার কথা কইন জামাই দিছে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ফুলদা এবারে যান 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 আইগে যান।
আচ্ছা।
তাই চিন্তা করি যে যে কোনো মানুষই জানি এই বুড়া বয়স হইয়া 70 80 90 আর পর যে জানি কষ্ট করে খাওয়ার অভাবে না মরে।
ছেলে না তো
হ্যাঁ এই যে মানুষটা সারাদিন পর একটা মুড়ি খেয়ে ফেলছে, অথচ এই বুড়া মানুষের কত ফল ফলানি মিশে দেয়, কত কিছু দেয়।
উনিও ধনী ব্যক্তির ছেলে ছিল, অনেক সম্পদ, ওনার বাবার অনেক সম্পদ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক ভাই হলো ব্যাংকার, উনি দেখাই নাই।
তাই কই সম্পদ এমন একটা জিনিস, এক পুরুষে খায় আর এক পুরুষের শেষ।
ভাই হলো শিল্পপতি, ভাই হলো শিল্পপতি।
কিন্তু নিজের বলতে কিচ্ছু নাই। তাই চিন্তা করি বিধাতা কখন কার কি করে। তে এই জিনিসগুলো আগে জানতাম না, এই পরিবেশে সময় দিছি, দেখলাম, জানলাম, বুঝলাম। তো ভালো থাকেন সবাই, আর শফিক ভাইয়ের লিগে একটু সবাই দোয়া করেন। দেখেন উনি কি করতেছে, তা তো আজকে এক বছর ধরে সবাই দেখতেছে। ওনারও ছেলে মেয়ে সবাই মোটামুটি শিক্ষিত, ভালো পর্যায়ে গেছে গা। তো ভালো থাকেন সবাই, বিদায় আজকের মতো।